হাই এভরিওয়ান, আমি আছি মাহফুজুর রহমান আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এমটিবি টেকনোলজি। সো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, ভিডিওর থাম্বনেল দেখে হয়তো বা আপনারা অনেকটাই বুঝে গিয়েছেন। সো আজকের ভিডিওর মূল টপিক হলো যে আমরা mercusys router কিভাবে কনফিগারেশন করব আইএসপির দেওয়া ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে, এবং ট্রিপল পিপিইউ কনফিগারেশন কিভাবে করব, কিভাবে আমাদের WiFi name and password set up করব, এবং কিভাবে আমরা mercusys রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড পরিবর্তন করব এবং নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করব। সো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আসলে নোটিফিকেশনটি আপনি সবার আগে পেয়ে যান। সো ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। Welcome back to বন্ধুরা, আমরা কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। সো কম্পিউটার স্ক্রিনে আমাদের সর্বপ্রথম যে কাজ করতে হবে, আমাদের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। সো গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, টাস্ক বারে টাইপ করতে হবে 192.168.1.1 অ্যান্ড এন্টারে ক্লিক করব। সো আপনাদের মাঝে এরকম লগইন পেজ ওপেন হবে। সো এখানে আপনাদের যে কাজটি করতে হবে, সো এখানে আমাদের mercusys রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ডটি দিতে হবে এবং লগইনে ক্লিক করতে হবে। সো আমি আমার অ্যাডমিন পাসওয়ার্ডটি দিব ADMIN11 and এন্টারে ক্লিক করব। সো আপনাদের মাঝে এরকম ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখতেছেন অ্যাডভান্স সেটিংস। অ্যাডভান্স সেটিংস থেকে আপনি রাউটারের এই অ্যাডভান্স সেটিং থেকে আপনি রাউটার মোডে কনভার্ট করে নিতে পারবেন, অ্যাক্সেস পয়েন্ট মোডে কনভার্ট করে নিতে পারবেন এবং রেঞ্জ এক্সটেন্ডার মোডে কনভার্ট করতে পারবেন এবং WISP মোডেও কনভার্ট করতে পারবেন আপনি রাউটারে। সো এখানে ওয়াইফাই থেকে আপনি আপনার ওয়াইফাই নেম অ্যান্ড পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন এবং ইন্টারনেট থেকে আপনি আপনার আইএসপির দেওয়া triple PPO user name and password দিয়ে এখানে ফাইনালি সেভ দিলে আপনার রাউটারটি কনফিগার হয়ে যাবে। আর এই নেটওয়ার্ক ম্যাপ থেকে আপনি আপনার ডিভাইসের সকল তথ্য দেখতে পাবেন। এখানে যেমন ক্লায়েন্ট লিস্ট, এই ক্লায়েন্ট লিস্টের থেকে আপনি আপনার কয়জন ইউজার আছে সেই ইউজারগুলোকেও দেখতে পাবেন এবং এখান থেকে আপনি ব্লকও করতে পারবেন। সো আমি সর্বপ্রথম আপনাদের যেটা দেখাবো, অ্যাডভান্স সেটিংয়ে আমরা যদি রাউটার কুইক সেট করি, সেক্ষেত্রে আমরা এখানে একটা টাইম রিজন সিলেক্ট করব এবং নেক্সটে ক্লিক করব, করে এখান থেকে আমরা কুইক সেট আপও করতে পারবো। সো আমি আপনাদের ম্যানুয়ালি সব কিছু দেখাবো। সর্বপ্রথম আমরা আমাদের কিভাবে আপনি ট্রিপল পিপিইউ কানেকশন করবেন সেটি দেখাবো। সো ট্রিপল পিপিইউ সিলেক্ট করবেন এবং ইউজার নেম আপনার আইএসপির দেওয়া ইউজার নেম পাসওয়ার্ড এখানে ইউজার নেম বসাতে হবে এবং এখানে আপনার পাসওয়ার্ড বসাতে হবে। সর্বপ্রথম আমি পাসওয়ার্ড ইউজার নেম বসাবো। এক্সাম্পল আপনাদের বোঝানোর জন্য A B and C, এটা আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দেব আমি 1234 এবং এখানে সেভ দিলে আমার রাউটারটি configure হয়ে যাবে। এবং ওয়্যারলেস থেকে আপনি আপনার রাউটারের নাম চেঞ্জ করতে পারবেন। আমি এখানে আমার চ্যানেলের নাম দিতেছি MTB WiFi এবং পাসওয়ার্ড দিব আমি 1 থেকে 8, 1 2 3 4 5 6 7 8। এবং এখানে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে WPA2 personal select রাখতে হবে এবং এখানে সেভ দিলেই আপনার WiFi name and password set up হয়ে যাবে। এখান থেকে আপনি এই হাইড অপশন থেকে আপনার ওয়াইফাই নেম আপনি হাইডও করতে পারবেন। সো আমি করলাম না আপনাদের দেখানোর জন্য শুধু। সো এখানে সেভ দিলে আমার WiFi name and password save হয়ে যাবে। এবং আমরা কিভাবে অ্যাডমিন পাসওয়ার্ড পরিবর্তন করব রাউটারে সেটি দেখাবো। সো অ্যাডভান্স অপশনে ক্লিক করব। অ্যাডভান্স থেকে আমরা যাব সিস্টেমে। সিস্টেম থেকে আমরা এখান থেকে আমরা আরও কিছু কাজ করতে পারবো। আমাদের রাউটারের ফার্মওয়্যার আপডেট দিতে পারবো এখান থেকে, এবং এখান থেকে ব্যাকআপ অ্যান্ড রেস্টোর, আপনি যে কনফিগারেশন করে রাখছেন সেটা একটা ফাইল আকারে সেভ করে রাখলে এটা আপনি ব্যাকআপ অ্যান্ড রেস্টোর করতে পারবেন। এবং এখান থেকে আপনি সিস্টেম লক করতে পারবেন, টাইম সেটিং অ্যান্ড ল্যাঙ্গুয়েজ, এবং এখান থেকে আপনি রাউটার রিপোর্টও দিতে পারবেন। সো আমি যেহেতু আমার অ্যাডমিন পাসওয়ার্ডটি পরিবর্তন করে আপনাদের দেখাবো, সো অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করব এবং এখানে আমার ওল্ড পাসওয়ার্ড দিব এবং এখানে আমি নিউ পাসওয়ার্ড দিব, এখানে কনফার্ম নিউ পাসওয়ার্ড দেবো। সো আমার ওল্ড পাসওয়ার্ড ADMIN11 এবং নিউ পাসওয়ার্ড দিব admin11@, confirm দেব admin11@ এবং এখানে সেভ বাটনে, সরি আমার অ্যাডমিন পাসওয়ার্ডটি স্মল লেটার ছিল admin11, এবং এখানে সেভ দেব, তাহলে আমার অ্যাডমিন পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। দেখেন আমাদের অ্যাডমিন পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে গেছে। এখন আমি এখানে আমার অ্যাডমিন পাসওয়ার্ড দিব, দিয়ে ইন করবো admin11@। So এইভাবে আপনি আপনার রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। সো এখান থেকে সিকিউরিটি অ্যান্ড এখান থেকে অ্যাক্সেস কন্ট্রোল থেকে আপনি যে কাজটি করতে পারবেন, আপনি রাউটারের আপনি ইউজারকে ব্লক করতে পারবেন এবং আনব্লক করতে পারবেন। এই ব্ল্যাক লিস্ট থেকে ব্লক করতে পারবেন এবং হোয়াইট লিস্ট থেকে আপনি আপনার ইউজারকে অ্যাক্সেস দিতে পারবেন। এখানে অ্যাড অপশনে অ্যাক্সেস কন্ট্রোল ওপেন করবেন এবং এখান থেকে হোয়াইট লিস্ট করে যেসব ক্লায়েন্টকে আপনি নেট দিবেন সেসব ক্লায়েন্ট এখান থেকে অ্যাড করে ম্যাক অ্যাড্রেস ফোনের অ্যাড করে দিলে আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। তো এই ছিল আজকের মূলত ভিডিও। সো ভিউয়ার্স, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন এই রিলেটেড নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে আসলে নোটিফিকেশনটি আপনি সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।